খাস কলকাতায় ফের উদ্ধার টাকার পাহাড়। আড়াই দিন ধরে শহরের বিভিন্ন প্রান্তে আয়কর দফতরের তরফে তল্লাশি চালানো হয়। তার জেরে উদ্ধার হয়েছে প্রায় 1 কোটি টাকা। গত ৬০ ঘন্টারও বেশি সময় ধরে তিনটি বিজ্ঞাপন সংস্থার দফতর ও তার মালিকদের বাড়িতে তল্লাশি চালান আধিকারিকরা। হিসাব বহির্ভূত এই টাকা আপাতত বাজেয়াপ্ত করেছে আয়কর দফতর। ধর্মতলা, গড়িয়াহাট এলাকায় এই তিন সংস্থার দফতর। সব মিলিয়ে মোট ১০টি জায়গায় তল্লাশি চালানো হয়। এমনিতেই রাজ্যে আদর্শ আচরণবিধি লাগু থাকায় টাকার লেনদেনের উপর নজর রাখছে নির্বাচন কমিশনও। ভোটে যাতে কোনোভাবেই অর্থশক্তি কায়েম না হয় তার জন্য কড়া কমিশন। রাজ্যে ইতিমধ্যেই ৪ দফার ভোট হয়ে গিয়েছে। পঞ্চম দফা ভোটের আগে বিপুল টাকা উদ্ধারে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে বৃহস্পতিবার সকালে এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে ২০২২ সালে জুলাই মাসের ঘটনাকে। সেই সময় নিয়োগ দুর্নীতির সূত্র ধরে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় নগদ ৫০ কোটি টাকা, যা দেখে রীতিমতো ভিমড়ে খেয়েছিল রাজ্যবাসী। সেবার ইডি অভিযানে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল পার্থ ঘনিষ্ঠর বাড়ি থেকে। আর এবার ভোটের আগেই খাস কলকাতা থেকে টাকার পাহাড়ের হদিশ দিল আয়কর দফতর। Bureau report, Ritam Bangla.